আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় কানাডা ভিজিটর ভিসার পরিস্থিতি বা হালচাল কোন দিকে যাচ্ছে বা বর্তমান সময়টাতে কেমন ভিসা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তবে আন্তরিকভাবে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতেও প্রচুর পরিমাণ মানুষ কানাডা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করে আসছেন। এর পিছনে বেশ কিছু যৌক্তিক কারণ অবশ্য রয়ে গেছে। সেটা হচ্ছে, আমরা জানতাম যে দু হাজার চব্বিশ সালে কিন্তু আসলে তেমন কোনো ভিসা বাংলাদেশিদেরকে প্রোভাইড করেনি চব্বিশ সালে মার্চ এপ্রিলের পর থেকে। তারপরে কিন্তু এখন আবার বর্তমান সময়টাতে পঁচিশ সালের লাস্টে যে থ্রি মান্থ যেটা গেল, এখন কিন্তু অনেকেই অ্যাপ্রুভ পেয়েছেন। আপনাদেরকে আমি ভিডিও কলে ভিডিওতে সেগুলো কিন্তু দেখানোর ব্যবস্থাও করেছি। আরেকটা বিষয় হচ্ছে, আগামীতে ওখানে খেলাধুলার একটা ব্যাপার আছে, ওয়ার্ল্ড কাপের একটা বিষয় আছে। সঙ্গত কারণেই অনেকে ভাবছেন যে ওয়ার্ল্ড কাপের জন্য আমি এখন যদি এই অ্যাট the same time যদি অ্যাপ্লাই করি সেক্ষেত্রে ভালো একটা ভিসার পজিটিভ রেজাল্ট আসতে পারে। হ্যাঁ, আপনাদের যুক্তিটাও খুবই যৌক্তিক। তবে বন্ধুরা, আপনাদেরকে আমি এতটুকুন বলতে চাইবো যে ওখানকার পরিস্থিতিগুলো, সেটা হচ্ছে যে কানাডা বর্তমান সময়টাতে ভিসা প্রোভাইড করছে কাদেরকে, এটা আপনাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে। আপনি কি যেন তেন ফাইল দিলে কি ভিসাগুলো হয়ে যাচ্ছে? নো। কানাডাতে বর্তমান সময়টাতে আপনাকে অ্যাপ্রুভ পেতে হলে আপনাকে কিন্তু সেই ধরনের ডকুমেন্টেশনের মধ্য দিয়েই আপনাকে এই পথ পাড়ি দিতে হবে। Because বর্তমান সময়টাতে এসে ওরা যেই ঝামেলাটা করেছে আমাদের সাথে, সেটা অবশ্য ওদের দিক থেকে খুবই লিগেল এবং আমাদের দিক থেকেও সেটা ইলিগেল বলার কোনো সাহস নেই। সেটা হচ্ছে যে এরকম যে তারা এখন জাস্টিফাই করে তারপরে কিন্তু ভিসাগুলো প্রোভাইড করছে। অর্থাৎ আমরা এক সময় দেখতাম যে ব্যাংক এডিট করে দিলেও কিন্তু অ্যাপ্রুভ হয়ে যেত। তারপরে আপনার টিন, ট্যাক্স, এটা সেটা যত ধরনের পেপারস আছে সবই ডুপ্লিকেট করেও প্রায় কয়েক হাজার মানুষ কিন্তু কানাডাতে পাড়ি জমিয়েছেন। কিন্তু এখন সেই পন্থাটা একদমই নেই। এখন বর্তমান সময়টাতে হালচাল যদি আপনাদেরকে আমি বলতে চাই, তাহলে আপনার কাছে একটা লিগেল একটা ব্যাংক, লিগেল একটা প্রোফাইল, লিগেল একটা আপনার প্রফেশন, এই সমস্ত যারা করতে পারবেন অথবা যাদের কাছে আছেন অলরেডি, তারা কিন্তু বর্তমান সময়টাতে কানাডার ভিসার জন্য কিন্তু তারা পারফেক্ট বলে গণ্য হবেন। অন্যথায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আপনি সেখান থেকে ভালো রেজাল্ট নিয়ে আসবেন এটা কিন্তু আসলে আপনি স্বপ্নে দেখতে পাবেন, বাট বাস্তবতার সাথে এটা কখনোই কোনো মিল থাকবে না। তো বর্তমান সময়টাতে লাস্ট তিন মাসে আমরা যতগুলো ভিসা পেয়েছি, এই ভিসাগুলোকে আমরা পর্যালোচনা করেছি, দেখেছি যে কোন ধরনের ডকুমেন্টেশনের মধ্য দিয়ে তাদের কাজটা হলো বা তাদের ফাইলে কি কি ছিল, যেগুলো হচ্ছে না তাদের ফাইলে কি নেই, এগুলো দেখে আমরা আমাদের প্র্যাকটিক্যালি আপনাদেরকে এই ধারণাটা দেওয়ার চেষ্টা করবো যে বর্তমান সময়টাতে যারা কানাডাতে যেতে চাচ্ছেন তাদের জন্য একটা ভালো সময় আছে। এই সময়টাতে যদি আপনি সাবমিট করতে পারেন তাহলে আশা করি ভালো একটা রেজাল্ট আপনাদের মাঝে খুব অচিরেই চলে আসবে। বন্ধুরা, আমরা বর্তমান সময়টাতে কানাডাতে প্রচুর পরিমাণ অ্যাপ্রুভও পাচ্ছি এবং কি আমরা কাজগুলো করছি।
আগামীতেও করবো। তো এই সময়টাতে যারা কানাডা নিয়ে কথা বলতে চাচ্ছেন, আর বেসিক্যালি আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, যেটা লাস্ট ভিডিওতে বলেছিলাম আমি, যে ফ্যামিলি নিয়ে অ্যাপ্লাই করলে কিন্তু ভিসার চান্সটা একটু বেশি থাকছে বর্তমান সময়টাতে। সঙ্গত কারণে আপনারা চাইলে কিন্তু ফ্যামিলি মেম্বার নিয়েও অ্যাপ্লাই করতে পারবেন। তো এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি প্রোফাইলটা আমাদেরকে দিয়ে কমপ্লিট করাতে চাইলে ডেসক্রিপশন বক্সের ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসেন, আপনাদের সাথে কথা বলে কাজটা করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।